আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, সবাইকে Bhairab Goat Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ ভুইয়া। আজকে আপনাদের সামনে কিছু কম বাজেটের মধ্যে যারা আছেন তাদের জন্য কিছু ডরপার এবং দুম্বার ক্রস নিয়ে হাজির হলাম। যাদের বাজেট কম কিন্তু ইচ্ছাশক্তি প্রবল, তারা কিন্তু ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। আপনারা যে ডরপারটি দেখতে পাচ্ছেন, এটা এখানের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একটা ডরপার। এর ওজন আছে 70 থেকে 80 কিলোর ভিতরে হবে। এটা মোবাইলে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক মোটা এবং খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী একটা পাঠা। আপনারা যদি কেউ গারলের সাথে ক্রস করতে চান তাহলে নিতে পারেন। এগুলা কিন্তু সিল্কি পশম এবং সাউথ আফ্রিকান বাচ্চাদের চুলের মতন গোয়ামরি চুল, এবং মাথা দেখুন মহিষের মাথার মতন ছোট এবং চামড়াগুলো সামনের দিকে বাজ করা। এগুলো হচ্ছে কিন্তু পিওর ডরপার। এটা কিন্তু অন্য অন্য জায়গার তুলনায় খুবই রিজনেবল প্রাইসে পাবেন। অন্য যে কোনো জায়গার তুলনায় 60% কম দামে পাবেন, 60% কম দামে পাবেন এই পাঠাটা। আর এখানে আছে একটা ক্রস, এটা একটা ক্রস। আর আছে একটা হান্টেল, একটা মেল হান্টেল। আর যারা হান্টেল নিতে চান, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে, এর হাইট কিন্তু খুবই ভালো হয়। এই হান্টেলের হাইট খুব ভালো হয়। এটা এখনো দাঁতে নাই, এটা এখনোই দেখুন কত বড় হাইট। এটা হরিণের মতন কচুটা এবং তোতাপুরি ছাগলের মতন কচুটা, মুখ পাঞ্চ করা। এটা একটা পাঠা, আপনারা চাইলে এটা দিয়ে গারলের ক্রস করাতে পারেন, কারণ এটার হাইট অনেক বেশি হয়। আর এটা একটা ক্রস, এটা একটা ক্রস। এই যে এটা এখনো দাঁতে ওঠে নাই, 5-6 মাস বয়স হবে, 7 এরকম। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। আর এটা মাত্র 2 দাঁত উঠতেছে। এটা দুম্বার ক্রস, এটা দুম্বার ক্রস। এর লেজ কিন্তু আস্তে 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 দাঁড়া, লেজ কিন্তু অনেক মোটা, পিছনের ওর লেজ অনেক মোটা এবং ওজন আছে মাশাআল্লাহ ভালো ওজন আছে, 40 কেজিতে কম হবে না এটার ওজন। দেখেন, যদি এই তিনটাও নিতে চান কেউ, একটা মেল দুইটা ফিমেল আছে এখানে। আর এটা তো বললামই হান্টেল, এটা হান্টেল, এটাও চাইলে নিতে পারেন। এই চারটা একসাথে নিতে পারেন, এনতে এই দুইটা ফিমেল একটা মেল নিতে পারেন, অথবা শুধু একটা মেল নিতে পারেন, অথবা দুইটা ফিমেল নিতে পারেন, অথবা একটা ফিমেল নিতে পারেন। আপনাদের ইচ্ছে মতো কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো।
তো আর আমাদের কাছে দুম্বা তো অ্যাভেলেবেল আছেই। আর ওই শেডটাতে তো ফুল দুম্বা, ঠিক আছে? তো দুম্বা যদি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন, আর ডরপার নিলেও যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।